সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর কল্যাণপুর মোড় থেকে। আপনারা দেখছেন যে এই কল্যাণপুরে ম্যাক্সিমাম দূরপাল্লার গাড়িগুলো দেশের বিভিন্ন প্রান্তের গন্তব্যে যেয়ে থাকে। তো এই কল্যাণপুরে এখন ইদানিং দেখছেন যে এইভাবে খনন করা হয়েছে বিশাল গর্ত করে, এবং এই খনন কাজের জন্য কিন্তু একটি রাস্তার বড় অংশ যানজট দেখা যায়। এবং মেট্রো রেলের যে ইউটিলিটি রিলোকেশনের কাজ যেভাবে চলেছিল তার চেয়েও মোটামুটি বড় অংশ জুড়ে খনন দেখতে পাচ্ছি। তো বেসিক্যালি আমাদের এদিক দিয়ে আমি যাব মিরপুর বারো নম্বরে। সো যেহেতু রাস্তা কাটা আছে এবং কিছুটা গাড়ি যানজটও দেখা যায়, তো একটু মেট্রো রেলে যাবো এদিক দিয়ে। তো এই পথ এখান থেকে আগারগাঁ পর্যন্ত যাব কোনো একটি পরিবহনে, এবং বাকি পথ যাব মেট্রো রেলে, একটু দ্রুত যাওয়া যাবে। এছাড়া বাসে গেলে অনেক জায়গায় থেমে থেমে যায়। বেসিক্যালি দেখা যায় যে ঢাকার যে ওভারব্রিজগুলো আছে এগুলোতে ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পথচারীরা ইউজ করেন না, কিন্তু এই কল্যাণপুরের ফুট ওভারব্রিজটা মোটামুটি সব সময় ব্যবহার হয়, যেহেতু রাস্তার দুই পাশে ডিভাইডার এবং রেলিং দেওয়া আছে, সহজে পারাপার হওয়া যায় না, চলন্ত রাস্তা, গাড়ি ঘোড়ার চাপ থাকে। সেখানে সকাল থেকে রাত পর্যন্ত মোটামুটি এই ফুট ওভার ব্রিজ দিয়ে পথচারীরা যাতায়াত করেন। এটা হচ্ছে শ্যামলীর দিক থেকে আসা রাস্তা। নিচে দেখতে পাচ্ছেন বিশাল বড় গর্ত, সম্ভবত কোনো সেবা লাইনের কাজের জন্য ওয়াসার কাজ হতে পারে। এবং এই রাস্তাটা টেকনিক্যালের দিকে চলে গেছে গাবতলী হয়ে। এবং এই ধরনের খনন কিন্তু আমরা প্রায় সময়টা দেখি এবং ভোগান্তিও থাকে প্রচুর পরিমাণে। আমরা রাস্তা পার হচ্ছি এবং এই ফুট ওভার ব্রিজটাতে ব্যবহার হয়, এবং দেখুন এখানে অনেকগুলো ফুটপাতের দোকানও বসে যায়, যাত্রীদের চলাচল কিছুটা কনজাস্টেড হয়ে যায়। এখান থেকে আমরা বাসে চড়বো এবং যাব আগারগাঁ মোড় পর্যন্ত। আগারগাঁ মোড় পর্যন্ত বাসে যেতে সময় খুব বেশি লাগবে না, যেহেতু সিগন্যাল কম আছে এবং আশা করা যায় দশ থেকে বারো মিনিটের মধ্যে চলে যাওয়া যায়। ভাড়া মোটামুটি দশ টাকার মতোই। এবং আপনাদেরকে আসলে রাতের পরিস্থিতিও দেখাবো। এখন প্রায় নয়টা পার হয়ে গেছে, নয়টা বাজে অলমোস্ট। এই নয়টার পর দশটা পর্যন্ত মেট্রো রেল চলে। তো শেষের দিকে আসলে মেট্রো রেলের কেমন চাহিদা বা কেমন যাত্রী চাপ থাকে সেটিও আপনারা একটু দেখতে পারবেন। কল্যাণপুরে এই জায়গাটিতে গাড়িগুলো দাঁড়ায় এবং অনেক উবারের বাইকগুলো দাঁড়িয়ে থাকে, সিএনজি রিক্সা সবকিছুই জটলা এই জায়গায়।
বৈশাখী অথবা রইস নামে যে গাড়িগুলো আছে সেগুলো আগারগাঁর দিকে যায়। আমরা দেখতে পাচ্ছি বৈশাখী পরিবহন একটি গাড়ি। আমরা এই যে বৈশাখী যে গাড়িটি দেখছেন এটিতে বেসিক্যালি যাব। তো প্রিয় দর্শক, জাস্ট বারো মিনিটে এই বাসটিতে চড়ে আমরা চলে আসলাম এই আগারগাঁ মোড়ে। বেসিক্যালি আপনারা হয়তো বলতে পারেন যে কল্যাণপুর থেকে তো মিরপুর বারো নম্বর বা পল্লবীতে তো বিভিন্ন দিক দিয়ে যাওয়া যায়, তো এটা সত্যই যাওয়া যায়, কিন্তু রাস্তায় কিন্তু ওই যে এই গাড়িগুলো বিভিন্ন ধরনের জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট হয়। এছাড়াও রাস্তা সংকীর্ণ হওয়ার কারণে কিছু ভোগান্তি থাকে, যে কারণে মেট্রো রেলে যাওয়া। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কি পরিমাণ নোংরা হয়ে গেছে, বিশেষ করে বিকেলের পর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বিভিন্ন খাবার দাবারের দোকান বসে এবং সেগুলোর ময়লা আবর্জনা এই জায়গাটি একবারে শ্রীহীন হয়ে যায়। এবং এখানে আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগে যে রিক্সাও প্রায় উঠে যেত, যদি এখন রিক্সা এখানে নেই, কিন্তু খাবার দাবারের দোকানগুলো থাকার কারণে কিন্তু এখানে ময়লা আবর্জনা বেড়েছে। আর মেট্রো রেল কিন্তু মতিঝিল থেকে নয়টা চল্লিশে লাস্ট উত্তরার দিকে যায়। আমরা সি গেট দিয়ে উঠে যাব আগারগাঁয়ে এবং আপনাদেরকে একটু বেসিক্যালি জাস্ট ধারণা দিব, দেখাবো, যদিও শর্ট জার্নি কীরকম যাত্রী আছে সেটি বিষয়ে দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, যারা একবারে চ্যানেলে নতুন তাদের প্রতি অনুরোধ যাব অনুরোধ জানাবো যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখছেন মেট্রো রেল চলে যাচ্ছে মতিঝিলের দিকে। এখন বাজে নয়টা আট, অর্থাৎ সম্ভবত এরপর আর একটি ট্রেন উত্তরার দিক থেকে মতিঝিলের দিকে যাবে, তারপরে আর কোনো ট্রেনই নাই। আর মতিঝিল থেকে এখনও নয়টা চল্লিশ পর্যন্ত বেশ কয়েকটি ট্রেন যাবে। তবে এখন অনেকেই দাবি তুলছেন যে বারোটা পর্যন্ত অ্যাটলিস্ট চলা উচিত, কারণ মানুষের বারোটা পর্যন্ত কিন্তু দুই দিক থেকেও অনেক যাতায়াত থাকে। আমরা ধরবো উত্তরা উত্তরের ট্রেন নয়টা বিশ, এখনও বারো মিনিট সময় বাকি আছে। দেখছেন যে এখানে অনেক যাত্রী কিন্তু নেমে আসছে মতিঝিল থেকে যে ট্রেনগুলো যায় উত্তরার দিকে। সো অনেক কিন্তু চাহিদা আছে যাত্রীদের। রাতের বেলাও দেখছেন প্রচুর যাত্রী। আমরা যদি দেখাই আমাদের ভাড়াটি, মিরপুর পল্লবীতে যাবো তিরিশ টাকা ভাড়া, আগারগাঁ থেকে পল্লবীর ভাড়া তিরিশ। এবং এখানে দেখছেন যে A T M booth Eastern Bank Limited, এটি চালু হয়ে গেছে, যাত্রীরা ব্যবহার করতে পারছেন।
আমাদের ট্রেন যেতে এখনো অনেক সময় বাকি আছে, প্রায় দশ বারো মিনিটের মতো। এবং দেখছেন যে এখন যেহেতু নয়টা পার হয়ে গেছে, এই স্টেশনে যে টিকিট বিক্রয় মেশিনগুলো আছে এগুলো এখন কিন্তু বন্ধ হয়ে গেছে সেবা। যদি ইমার্জেন্সি কেউ টিকিট নিচ্ছেন বা টিকিট সংক্রান্ত, সেগুলো টিকিট কাউন্টার থেকে কাজ করতে পারছেন, কিন্তু এগুলো নয়টার পরে বন্ধ হয়ে যায়, রিচার্জ বা অন্য কোনো কেউ কিছু করতে পারেন না। সেজন্য এই সময়টাতে এক্সট্রা টাইম, এবং এখানে কিন্তু স্থায়ী টিকিটে যাত্রীরাই শুধুমাত্র যাতায়াত করতে পারেন এই সময়টাতে। যাদের কাছে এমআরটি পাস বা র্যাপিড পাস আছে, আমার কাছে আছে, এই জন্য আমি কিন্তু যেতে পারছি। এটা এমআরটি পাস, এটা মেট্রো রেল কর্তৃপক্ষ দিয়ে থাকে স্থায়ী টিকিট। র্যাপিড পাস যেটি দিয়ে থাকে সেটিও সেটিতেও দেওয়া যায়। আমাদের ট্রেন কিন্তু উত্তরে উত্তরে যে নেক্সট ট্রেনটি ধরবো সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে নয়টা বিশে, এখন বাজে নয়টা দশ, এখনও দশ মিনিট সময় বাকি আছে। এবং এই স্টেশনটি আপনাদেরকে বলেছি যে এই স্টেশনটি কিন্তু মাঝখানে যাত্রীরা ওঠেন এবং দুপাশে ট্রেন ধরতে পারেন। এবং এই দেখছেন যে এসকেলেটর ওঠা এবং নামা একসঙ্গেই, যেহেতু ডানে এবং বামে যাত্রীরা ওঠার পরেই দুপাশে দুটি স্টেশন সহজে পেয়ে যায়। অন্যান্য স্টেশনে একদিক থেকে আরেক দিক নেমে যাওয়া, কিন্তু এখানে কিন্তু খুব সহজে ট্রেন খুব দ্রুতই ধরা যায়। এবং এটি মেট্রো রেলের যে উদ্বোধন হয়েছিল প্রথম দুটি স্টেশন উত্তরা উত্তর এবং আগারগাঁ, তার মধ্যে অন্যতম। বলা চলে বাংলাদেশের মেট্রো রেল ইতিহাসের সবচেয়ে প্রাচীন মেট্রো স্টেশন, পুরনো মেট্রো স্টেশন আগারগাঁ। প্ল্যাটফর্ম এক এবং দুই, এই দেখুন এদিকে হচ্ছে প্ল্যাটফর্ম দুই এবং এপাশে হচ্ছে প্ল্যাটফর্ম, এপাশে প্ল্যাটফর্ম এক। অর্থাৎ এক হচ্ছে যারা মতিঝিলের দিকে যাবেন তাদের জন্য, আর যারা উত্তর উত্তরের দিকে যাবেন তাদের জন্য হচ্ছে প্ল্যাটফর্ম টু। আমরা যেহেতু পল্লবীর দিকে যাব, সো আমাদের প্ল্যাটফর্ম দুই। আচ্ছা, ছয় মিনিট পরে আরেকটি ট্রেন আসবে, সম্ভবত এটি লাস্ট ট্রেন মতিঝিলে যাওয়ার জন্য। তারপরে কিন্তু এই এক নম্বর প্ল্যাটফর্মে আর কোনো ট্রেন পাবেন না মতিঝিলে যাওয়ার জন্য। কিন্তু আমরা শেষ ট্রেন হিসেবে কিন্তু অনেক যাত্রী দেখতে পাচ্ছি। এই যেখানে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম, এখান থেকে মূলত মতিঝিলের ট্রেন ধরার জন্য যাত্রীরা দাঁড়িয়ে আছেন। তবে মেট্রোরেল কর্তৃপক্ষের প্রতি যাত্রীরা কিন্তু অনুরোধ জানিয়েছেন, ঢাকাবাসী অনুরোধ জানিয়েছেন যে অনেক দিন থেকেই কিন্তু এই সময়টা চলছে, অর্থাৎ সকাল সাতটা দশ মিনিট থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত ট্রেন চলাচল করে। এটি কিন্তু আরও বাড়িয়ে অর্থাৎ ভোর ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত করার একটি দাবি অনেক দিন থেকে আছে। তা আমরা প্রত্যাশা রাখবো মেট্রোরেল কর্তৃপক্ষ এই বিষয়টি আসলে দ্রুত কার্যকর করার ব্যাপারে উদ্যোগ নেবেন। এখন প্রায় বারো মিনিট পর ট্রেন যাতায়াত করছে, দশ থেকে বারো মিনিট, অর্থাৎ দশ মিনিট পরও বলা যেতে পারে। অর্থাৎ এখন অফ পিক আওয়ার, সেই বিবেচনায় কিন্তু অনেক যাত্রী উত্তরা উত্তর ট্রেন ধরার জন্য।
আপনাদেরকে বলেছিলাম যে এই স্টেশনটি হচ্ছে একটি কমন স্টেশন, প্ল্যাটফর্মের উপরটিতে দুপাশেই ট্রেন সহজে ধরা যায় এবং যাত্রীরা এখানে মাঝখানে দাঁড়িয়ে ডানে অথবা বামের দুদিকে ট্রেনই ধরতে পারেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে উত্তরার দিক থেকে আসা লাস্ট ট্রেন, এরপরে কিন্তু আর কোনো ট্রেন এদিক থেকে যাবে না। এই লাস্ট ট্রেনটি মতিঝিলের দিকে যাচ্ছে উত্তরা হয়ে, এবং এরপরে আর কোনো ট্রেন কিন্তু পাবেন না। কিন্তু আমরা দেখছি যে এই লাইনেও অনেক যাত্রী, অর্থাৎ এখনও চাহিদা আছে এই লাইনে। এটা যদি বারোটা পর্যন্ত বা এগারোটা পর্যন্ত করা যায় তারপরে প্রচুর যাত্রী কিন্তু পাওয়া যাবে। আমাদের ট্রেনে চলে এসেছে উত্তরাগামী এবং যাত্রীদের পরিপূর্ণ, প্রত্যেকটা কোচে কিন্তু পর্যাপ্ত যাত্রী আছেন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. This train is bound for Uttara Uttar. Next station is Shewrapara. দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open on the left. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. Kazipara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কাজীপাড়া। দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ। This train is bound for Uttara Uttar. Next station is Mirpur ten. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর এগারো।
কেমন চললা টাকা ছাড়া?
This train is bound for Uttara Uttar.
ক্ষুধা লাগছে কম করো নাই?
Next station is Mirpur eleven.
এটা নিয়ে নাও, চলার ব্যাপারও শিখতে হবে। টাকাটা ঢুকবে,
Mirpur এগারো। দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
টাকা ঢুকবে এবার তিরিশ হাজার,
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
তিরিশ হাজারই তোমার। এটাই তোমার চান্স। আমি কি বললাম?
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Pallavi. This train is bound for Uttara Uttar. Next station is Pallavi. Pallavi. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Pallavi. Doors will open on the left. দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
দেখছেন প্রিয় দর্শক, পল্লবীতে কত যাত্রী এখানে নামছেন। মিরপুর দশের মতোই প্রায় অনেক বড় একটি ক্রাউড এখানে নামছেন, একবারে পুরো এসকেলেটর ভরে। এবং আমাকে কিছুক্ষণের জন্য ওয়েটও করতে হচ্ছে, কারণ এত সংখ্যক যাত্রী একসাথে নামছেন এসকেলেটর ধরে। এবং এই পর্যন্ত তো আসতে সময় লেগেছে পঁয়ত্রিশ মিনিট, এবং অফ পিক আওয়ার হওয়ার কারণে এই সময়টা বেশি লেগেছে, কারণ ট্রেনের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে। তারপরও বলা চলে যে সময় আসলে অনেকটা সেভ হয়েছে, কারণ মিরপুর বারো পর্যন্ত বাসে করে আসলে প্রায় এক ঘন্টার মতো সময় লেগে যেত। এবং এখানে দেখুন একবারে যাত্রীদের যানজট সৃষ্টি হয়ে গেছে এমন অবস্থা ট্রেনে, এই ট্রেন থেকে নামার পরে। তো যাই হোক, এসকেলেটরে এত চাপ না ফেলায় আমরা, যাদের শরীর স্বাস্থ্য ভালো আছে, স্বাস্থ্য সচেতন যারা, চাইলেই তারা এই ধরনের সুপ্রশস্ত সিঁড়ি ব্যবহার করে নেমে যেতে পারেন সহজেই। এবং সব যাত্রীগুলো মোটামুটি বারো নাম্বার অভিমুখের গেটটি ব্যবহার করে থাকেন, এ এবং ডি, যে কারণে নামার সময়ও কিন্তু ভিড় থাকে অনেক। দেখুন কি অবস্থা, একবারে লক লেগে যায়। আমার ভাড়া কেটেছে সাতাশ টাকা, তিরিশ টাকার ভাড়ায় তিন টাকা ছাড়, দশ পার্সেন্ট। তিরিশ টাকা ভাড়া দেখিয়েছিলাম, যেখান থেকে আসলে সাই টিকিটের জন্য এই দশ টাকাটি ছাড়। যাই হোক প্রিয় দর্শক, এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং চাইব মেট্রো রেলের যাত্রী হিসেবে অন্যান্য যাত্রীদের সঙ্গে একমত পোষণ করে যে মেট্রো রেলের সেবার টাইমটি বাড়ানো, সপ্তাহে সাত দিনই মোটামুটি সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলা। এখন যেভাবে সাতটা দশ থেকে রাত নয়টা চল্লিশ পর্যন্ত চলছে, এই সময়টি এখন আর কোনোভাবেই সামঞ্জস্য বা মানুষের উপকারে আসছে না, আরও সময় বাড়ানো উচিত। এবং শুক্রবারে আসলে সকালে যে বন্ধ থাকে দুপুর পর্যন্ত চলার আগে, সেটিও সকাল পর্যন্ত করা উচিত। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মেট্রোরেল ভ্রমণ কল্যাণপুর থেকে মিরপুর বারো পর্যন্ত। এতক্ষণ দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।